হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু মজাদার দুটি ফ্লেভারের একসাথে কম্বিনেশনে ডেজার্ট আইটেম পুডিং। আশা করি রেসিপিটিগুলো আপনাদের ভালো লাগবে। একটি লেয়ার আমি তৈরি করব গাজর দিয়ে এবং অন্য লেয়ারটি তৈরি করব ব্রেড দিয়ে। তো আশা করি গাজরের পুডিং এবং ব্রেড পুডিং একসাথে কম্বিনেশনটা আপনাদের দারুণ লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি কিভাবে তৈরি করেছি প্রসেসিংটা শিখে রাখুন। আশা করি অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং দেখে ভালো লাগবে। প্রথমে এখানে আমি দুটি মাঝারি সাইজের গাজরকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই গাজর দুটোকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। এজন্য এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটারের মিডিয়াম সাইজের কাটিংয়ে আমি গাজরগুলোকে কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। এখানে আমার প্রায় 1 থেকে 1.5 কাপের মতো গাজর হয়েছে। এই গাজরগুলোকে এখন আমি একটি পাত্রে নিয়ে নিলাম। এখন এগুলোকে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করব। এই জন্য গ্রাইন্ডারে গাজরের কুচিগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারে থাকা 1 কাপ পরিমাণে দুধ। গাজর এবং দুধের এই মিশ্রণটিকে এখন আমি গ্রাইন্ডারে ভালোভাবে গ্রাইন্ড করে নিব, একদম মিহি পেস্ট করে নিব। মিহি পেস্ট করা হয়ে গেলে এখন আমি চুলাতে একটি পাত্রে দিয়ে দিলাম 1 লিটার পরিমাণে লিকুইড দুধ। দুধটাকে আমি জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন তার মধ্যে আগে থেকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রাখা গাজর এবং দুধের মিশ্রণটি এ বাকি দুধের সাথে মিলিয়ে দিলাম। আবারও ভালোভাবে জাল দিয়ে নিব। 1 লিটার দুধকে আমি প্রায় অর্ধেক করে নিব। ঘন হয়ে আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে বলক তুলে চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা করার জন্য অপেক্ষা করছি। অন্য একটি পাত্রে আমি দিয়ে দিলাম 1 লিটার পরিমাণে লিকুইড দুধ। দুধটাকে জাল দিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিলাম চিনি হাফ কাপ পরিমাণে। দিয়ে দিলাম গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণে। আগের রেশিওর মতোই সেম রেশিওই পরের মিল্ক বা ব্রেড পুডিং যেটাই বলেন তার জন্য তৈরি করে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি এখানে 4 পিস ব্রেড নিয়েছি। ব্রেডগুলোকে আমি টুকরো টুকরো করে ছোট ছোট পিস করে কেটে নিব। টুকরো টুকরো পিস করে কেটে নেওয়ার পর এখন আমি এগুলোকে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ডারে দিয়ে মিহি একটি গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়োগুলোকে এখন আমি আগে থেকে তৈরি করে রাখা ঘন লিকুইড দুধের মিশ্রণটির সাথে মিলিয়ে দিব। দুধের সাথে এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি পুডিং বসানোর জন্য একটি মোল্ডে চিনি নিয়ে নিলাম, এখানে প্রায় 3 টেবিল চামচের মতো। সাথে পানি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। চুলাতে মিডিয়াম টু লো হিটে এখন আমি চিনি এবং পানির মিশ্রণটিকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি এবং মাখা মাখা প্রায় ঘন হয়ে একটি শিরা হয়ে যখন বসে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিলাম। ঠান্ডা করার জন্য অপেক্ষা করছি। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা গাজরের এবং দুধের মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি দুটি নর্মাল টেম্পারেচার থাকা ডিম। ডিমগুলোকে এখন আমি গাজরের মিশ্রণগুলোর সাথে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এখন আমি যেই মোল্ডে পুডিং তৈরি করব সেই মোল্ডেই প্রথমে দিয়ে দিচ্ছি গাজরের মিশ্রণ তৈরি পুডিংটি। দিয়ে দেওয়ার পর এখন চুলাতে আমি একটি পাত্রে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে পানি। পানিটা একটু গরম করে নিয়েছি। মিডিয়াম টু লো হিটে এখন আমি গাজরের তৈরি পুডিংটি প্রথমে বসিয়ে দিলাম। যে পাত্রে বসিয়ে দিলাম তার পাত্রের মুখের ছিদ্রটি একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। 15 মিনিটের জন্য আমি পুডিংটি ভাপে দিয়ে দিলাম। অন্যদিকে আমি দুধের যেই মিশ্রণটি তৈরি করেছি তার মধ্যে দিয়ে দিলাম ব্রেডগুলো। দুধটা একটু ঠান্ডা হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারে থাকা দুটি ডিম। ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। যখন গাজরের পুডিংটি হয়ে আসবে তারপরেই আমি এই ব্রেড পুডিংটি উপরে বসিয়ে দিব। কীভাবে করছি দেখিয়ে দিচ্ছি।
ব্রেড, ডিম এবং মিল্কের এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে আমি রেখে দিলাম। চুলাতে 20 মিনিটের মতো ভাপে দিয়ে নেওয়া গাজরের পুডিংটি আমার এখন তৈরি। এখন আমি এই গাজরের পুডিংটিকে চুলা থেকে একটু নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি চুলার উপরেও করতে পারেন। চুলা থেকে একটু নামিয়ে নিয়ে এখন আমি এই গাজরের পুডিংয়ের উপরেই ব্রেড পুডিংটি বসাবো। তার জন্য আমি এখানে কি প্রসেসিংয়ে করছি দেখে নিন। একটি স্প্যাচুলারের সাহায্যে উপরে দিয়ে উপর থেকে আমি ব্রেডের মিশ্রণটি ঢেলে দিচ্ছি যেন ছিদ্র না হয়। এতে চারদিকে স্প্রেড হয়ে বসে যাবে পুডিংটি। এজন্য এভাবে দিয়ে আমি আবারও চুলাতে বসিয়ে দিব। 20 মিনিটের জন্য ভাপে দিয়ে দিচ্ছি মিডিয়াম টু লো হিটে। গাজরের পুডিংটি যেভাবে তৈরি করেছি ঠিক একই প্রসেসে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য আমি ভাপে ব্রেড পুডিংটিও তৈরি করে নিচ্ছি। 20 মিনিট পর চুলা থেকে নামিয়ে নেব। পুডিংটি হয়েছে কি না তা দেখার জন্য ঢাকনা খুলে উপর থেকে চাইলে চেক করে নিতে পারেন, হাত দিয়ে দেখে নিতে পারেন। ঢাকনা সরিয়ে ভাপ সরানো হয়ে গেলে এ পর্যায়ে আঙ্গুল দিয়ে একটু চেক করলে দেখবেন হাতে লাগছে না, তার মানে আমার পুডিং তৈরি। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপরে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। চুলা থেকে ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। মোল্ড থেকে ডিমোল্ড করেছি, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আমার এই গাজর এবং ব্রেড পুডিং। দুই লেয়ারের এই পুডিংটি দেখতে দারুণ সুন্দর হয়েছে, খেতেও আকর্ষণীয় এবং মজাদার হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।